আমি স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। আমি স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। আমি মেধার জোরে উচ্চ শিক্ষায় পেয়েছি ডিগ্রি, এত ডিগ্রির পরেও কেন হয়নি যে চাকরি? আমার মুক্তিযোদ্ধা সনদ নেই তাই হয়ে গেলাম বেকার। বৈষম্যের কোটা বাতিলের করিয়েছি আবদার। আমি মেধার জোরে উচ্চ শিক্ষায় পেয়েছি ডিগ্রি, এত ডিগ্রির পরেও কেন হয়নি যে চাকরি? আমার মুক্তিযোদ্ধা সনদ নেই তাই হয়ে গেলাম বেকার। বৈষম্যের কোটা বাতিলের করিয়েছি আবদার। আমি করছি দাবি করতে হবে ওই কোটা সংস্কার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। আমি স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। ওরে ছাত্র সমাজ জেগেছে আজ, বেছে নিল রাজপথ। স্বাধীন দেশেই পরাধীন আজ নেই কোনো নিরাপদ। নরপশুদের হামলায় কেন শহীদ আমার ভাই? এর প্রতিশোধ নেবই নেব, কঠিন বিচার চাই। ওরে ছাত্র সমাজ জেগেছে আজ, বেছে নিল রাজপথ। স্বাধীন দেশে পরাধীন আজ নেই কোনো নিরাপদ। নর পশুদের হামলায় কেন শহীদ আমার ভাই? এর প্রতিশোধ নেবই নেব, কঠিন বিচার চাই। সবার বিচার হবে একদিন, কোন জালিম পাবে না ছাড়। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। আমি স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। আমি স্বাধীন দেশের নাগরিক, তাই চেয়েছিলাম অধিকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার। আমাকে তারা বানিয়ে দিল আমি নাকি রাজাকার।